এই যে ব্যাক গ্লাসটা একদম অরিজিনাল আছে, টয়োটা।
গ্লাসটা অরিজিনাল আছে না?
হ্যাঁ, একদম অরিজিনাল। এই যে গাড়ি, এই যে কয়টা, এই যে, হ্যাঁ, এই যে কাস্টমার আসবে, দেখবে, কথা কাজে মিল পালে গাড়ি নিবে, নাহলে নিবে না।
অরিজিনাল না? আচ্ছা, নেওয়ার দরকার নেই এটা।
হ্যাঁ, এটা দেখাই ইঞ্জিন রুমটা। এটা কিন্তু পাল কালারের একটা গাড়ি। ইঞ্জিন রুমটা দেখেন, একদম ফ্রেশ অবস্থায় আছে, আইডল স্টপ এটাতে আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো কোনো কাজ নাই তো ভাইয়া?
না, কোনো কাজ করতে হবে না, গাড়ি নিবে আর শুধু চালাবে। 13,90,000 টাকা।
13,90,000।
হ্যাঁ, 13,90,000 টাকা দিয়ে যে গাড়িটা নিবে তার জন্য মালিকানা ফ্রি।
আচ্ছা প্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে চলে আসছি পাবনা এন্টারপ্রাইজ, আর আমার সাথে আছেন সজীব ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সজীব ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের ঠিকানা বলবেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আজকে মোটামুটি কি কি গাড়ি থাকতেছে? Allion Premio Axio থাকবে?
আমার কাছে থাকতেছে Allion, Premio, Axio, X Noah, Vitz, অনেক ধরনের গাড়ি আছে। আজকে আমি সেই গাড়িগুলো আজকে দেখাবো। আসেন ভাই গাড়িটা দেখাই।
ওকে, ফার্স্ট টাইম আমরা আজকে কি দিয়ে শুরু করবো সজীব ভাই?
ফার্স্টে শুরু করি টয়োটা 100 দিয়ে। এটা হচ্ছে 95-এর মডেল, 99 5-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাইয়া?
না, এটা ফুললি অকটেন ড্রাইভ, এখনো কোনো সিএনজি করা হয় নাই,
এখানে টোটাল কন্ডিশন কেমন?
একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি মালিক, ফ্রেশ অবস্থায় আছে, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম অরিজিনাল গাড়ির সাথে।
ফ্রেশ অবস্থা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই, সাসপেনশন
এটা ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি।
ম্যানুয়াল গিয়ার একটা গাড়ি,
জি, একটা ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি।
এবং এগুলো অরিজিনাল ভাই, দেখছেন
সিটটাও একদম অরিজিনাল সিট, প্যাড, গাড়ি প্যাডগুলো একদম অরিজিনাল গাড়ির সাথে।
মাশাআল্লাহ। এবং এসির পারফরম্যান্স কেমন পাবে ভাইয়া সজীব ভাই?
এটা সুপার কুল, সুপার কুল।
আচ্ছা
আমরা যদি গাড়ির ইঞ্জিনটা দেখাই ভাইয়া, নোমান ভাই দেখেন, নোমান ভাই, এটা কিন্তু একটা কার্বোরেটর ইঞ্জিন, একদম গাড়ির সাথে স্টকটাই আছে, এখনো সিএনজি করা হয় নাই আর চেঞ্জও করা হয় নাই, একদম ফার্স্ট পার্টি অনারের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে।
হ্যাঁ, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
এটা প্রাইস কত দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 6,90,000 টাকা।
6,90,000।
জি হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আচ্ছা, এরপর কি থাকবে সজীব ভাই?
আরটা থাকবে যে 2007-এর মডেল, 2012-তে registration, Toyota Premio G superior, push start, fully octane drive.
আচ্ছা
সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এখনো যা আছে গাড়িতে অরিজিনাল অবস্থায় আছে, শুধু সাইড দিয়ে ডেন্ট পেন্ট করা হয়েছে হালকা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন push start, multifunction push control, AC touch, Android player থাকছে, তাই তো?
Push start. জি
এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাইয়া?
না, এখনো সিএনজি এলপিজি কোনোটাতে কনভার্ট করা হয় নাই, একদম ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এখনো অরিজিনাল অবস্থায় আছে।
এই যে টোটালি অকটেন দেবে না?
হ্যাঁ, একদম অকটেন ড্রাইভ।
গ্লাস
ব্যাকলাইটটা এই যে অরিজিনাল, এই যে কয়টা, হ্যাঁ এই যে কয়টা,
কই তো, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে ব্যাক গ্লাসটা একদম অরিজিনাল আছে টয়োটা।
গ্লাসটা অরিজিনাল আছে না?
হ্যাঁ, একদম অরিজিনাল, এই যে গাড়ির সাথে স্টকটাই আছে।
আচ্ছা, এটা ইন্টেরিয়রটা যদি একটু দেখা দিই পাশ থেকে,
ইন্টেরিয়রটা একদম ফ্রেশ অবস্থায় আছে।
মাশাআল্লাহ। এটা প্রাইস কেমন দিবেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 22,60,000 টাকা।
আর আজকে
আজকের জন্য আপনার জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম প্রায় 70,000 টাকা ডিসকাউন্টে গাড়িটার দাম দিলাম আজকে 21,90,000 টাকা।
21,90,000।
জি।
তারপর কি থাকছে সজীব ভাই?
এরপরে আমাদের গাড়ি থাকছে Toyota Vitz, Model 2011, registration 2017-তে।
Toyota Vitz।
এটা ফুললি অকটেন ড্রাইভ।
আচ্ছা আচ্ছা,
এখনো সামনের হেডলাইট, সামনের গ্লাস, এই যে ফগ লাইট একদম গাড়ির সাথে স্টকটাই আছে, এখনো চেঞ্জ করা হয় নাই, ফুললি অকটেন ড্রাইভ আছে।
অরিজিনালটাই আছে। আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল গ্লাস, এবং এটা অকটেন দিবেন না ভাইয়া?
জি হ্যাঁ, একদম octane drive, all option auto.
All option auto, all
এটা স্কুল ডিউটির জন্য পারফেক্ট একটা গাড়ি, সুপার কুল এসি, একদম পারফেক্ট গাড়ি।
ব্যাক সাইডটা একটু দেখে দেন। হ্যাঁ,
দেখেন ব্যাক সাইডটা দেখেন মোহন ভাই, একদম
দেখছেন কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
না, এই যে অরিজিনাল টয়োটা, এই যে টয়োটা, এটা কয়টা, হ্যাঁ জাপান রিপিট, সব কিছু অরিজিনাল জাপানি ফিটিং এ।
আসলে দেখুন জাপান রিপিট, জাপান রিপিটই আছে না ভাইয়া? এই যে কইতে অরিজিনাল। এটা মডেল এটা আরেকবার বলবেন সজীব ভাই,
এটা মডেল 2011, রেজিস্ট্রেশন 2017।
প্রাইস থাকবে
এটা আমাদের আস্কিং প্রাইস 13,90,000 টাকা।
13,90,000।
হ্যাঁ, 13,90,000 টাকা দিয়ে যে গাড়িটা নিবে তার জন্য মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি না, শুধু এটা।
আচ্ছা, মালিকানা ফ্রি। আর সব গাড়ি না তো আবার, শুধু একটা গাড়িতেই।
জি।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপরে থাকবে টয়োটা এক্সিও 2013 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
এক্সিও,
এটা ফুললি অকটেন ড্রাইভ, পাল কালারের একটা গাড়ি, পুশ স্টার্ট। এটা এক্সিও জি।
এক্সিও জি, এই এক্সিও জি, এটা এসিটা টাচ, পুশ স্টার্ট,
জি হ্যাঁ, এসি টাচ, হ্যাঁ পুশ স্টার্ট, দেখেন
এই মাশাআল্লাহ, এই যে এসি সফট টাচ।
পুশ স্টার্ট, হ্যাঁ সব টাচ এসি।
এই গ্লাস লাইট অরিজিনাল আছে সবগুলো ভাই?
হ্যাঁ গ্লাসটা একদম অরিজিনাল, একদম অরিজিনাল হেডলাইট, ব্যাকলাইট, গ্রিল, গাড়ির সাথে গ্রিলটা একদম 100% অরিজিনালটা।
প্রাইস কত দিবেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস 19,90,000 টাকা, আপনার জন্য ডিসকাউন্টে 19,50,000 টাকা।
1950।
জি।
নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
নেক্সটে থাকবে টয়োটা প্রিমিও, এটা 2015 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এটা ফুললি অকটেন ড্রাইভ, 1500 সিসির একটি গাড়ি।
15 মডেল, 17
এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাড়ি। এটা সামনের headlight, backlight, engine, gear box এখনো গাড়ির সাথে স্টকটাই আছে।
অরিজিনাল আছে,
জি, এখনো কোনো কিছু চেঞ্জ করা হয়নি। আমরা যদি গাড়ির ব্যাকডালাটা দেখাই,
এবং কালারটা হচ্ছে পাল কালার, তাই না ভাইয়া?
জি পাল কালার,
এই যে ভিতরটা দেখেন ফ্রেশ কতটুকু
একদম ফ্রেশ অবস্থায় আছে। এই যে ভাই, এই যে দেখেন একদম অরিজিনাল কয়টো, হ্যাঁ অরিজিনাল, সব কিছু এখনো অরিজিনাল অবস্থায় আছে গাড়িতে।
অরিজিনাল। আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন সজীব ভাই?
এটা ইন্টেরিয়রটা এখন
এই পাশটাকে একটু দেখাই দেবে। মাশাআল্লাহ,
ইন্টেরিয়রটা একদম ফ্রেশ অবস্থায় আছে। আমরা গাড়ির ইঞ্জিনটা দেখাই দেই।
এটা দেখাই ইঞ্জিন রুমটা, এটা কিন্তু পাল কালারের একটা গাড়ি। ইঞ্জিন রুমটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, আইডল স্টপ এটাতে আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো কোনো কাজ নাই তো ভাইয়া?
না, কোনো কাজ করতে হবে না, গাড়ি নিবে আর শুধু চালাবে, এটুকুই কাজ।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 30,90,000 টাকা।
30-90
জি, এটা আমাদের আস্কিং প্রাইস। আপনার Business 99 থেকে যদি আসে আপনার কথা বলে, অবশ্যই তার জন্য ডিসকাউন্ট দেওয়া হবে।
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে সজীব ভাই?
এরপরে আমাদের থাকবে টয়োটা এলিয়ন 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। এটা অকটেন সিএনজি দুইটাই আছে।
আচ্ছা,
একদম সামনে পিছনে গ্লাস, হেডলাইট এখনো অরিজিনাল অবস্থায় আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাইয়া?
এটা সিএনজিতে কনভার্সন করা ভাই, আমি দেখাচ্ছি, আপনি দেখেন, দেখেন এটা হচ্ছে সিএনজিতে কনভার্সন করা।
সিএনজি তো কনভার্সন করা আছে না? এই যে সিএনজি তো কনভার্সন করা আছে।
জি, এই যে দেখেন কয়টা লেখা, এই যে কয়টা অরিজিনাল জাপানি।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা দেখি দেখি।
হ্যাঁ, ওই পাশেরটা
আচ্ছা, মানে অরিজিনাল।
একদম অরিজিনাল, পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এখনো গাড়ির সাথে স্টকটা আছে। ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা দেখেন, দেখেন, হ্যাঁ ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এই যে কয়টো, এই যে কয়টো, এই যে কয়টো।
আচ্ছা আচ্ছা,
আমি যতগুলা গাড়ি দেখাবো যেটা চেঞ্জ বলে দিব চেঞ্জ, যেটা অরিজিনাল বলবো অরিজিনাল।
রাইট।
আমার কাছে ডুপ্লিকেট কোনো জিনিস পাবে না, কথা কাজে মিল পাবে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার হ্যাপি থাকবে, আমিও হ্যাপি থাকবো।
সেটাই সেটাই সেটাই। এটা প্রাইস কেমন দিবেন ভাইয়া?
যাতে এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,90,000 টাকা।
1690।
জি,
আচ্ছা, নেক্সট আমাদের আরেকটা আমরা প্রিমিয়াম দেখাই দিই।
এটা টয়োটা প্রিমিও 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এটাও সিএনজিতে কনভার্সন করা, ফুললি ফ্রেশ অবস্থায় আছে। ভিতরটা ইন্টেরিয়রটা বিস্কিট কালার, দেখেন ভাইয়া একদম ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, খুবই চমৎকার একটা কন্ডিশন আছে।
জি, ব্যাক ডালাটা যদি দেখাই আমরা, ব্যাক ডালাটা দেখেন, এটা সিএনজিতে কনভার্সন করা আছে। এই যে অরিজিনাল, এই যে অরিজিনাল, এই যে, এই যে কয়টা, এই যে, হ্যাঁ এই যে কাস্টমার আসবে, দেখবে, কথা কাজে মিল পালে গাড়ি নিবে, নাহলে নিবে না।
এটা লাইটগুলো কি চেঞ্জ আছে ভাইয়া? অরিজিনাল না? আচ্ছা, নেওয়ার দরকার নেই। এটা প্রাইস কেমন, কত দিবেন ভাই?
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,45,000 টাকা।
45, 16,45,000।
জি জি, এটা আমাদের আস্কিং প্রাইস।
আচ্ছা, এটা 16,45,000।
হ্যাঁ,
আচ্ছা, আসার পরে দাম কমাই দিয়েন।
আসার পরে অবশ্যই কমানো থাকবে, এটা আমাদের আস্কিং প্রাইস। এরপরে দেখাবো টয়োটা এক্স করোলা 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপর কি থাকবে সজীব ভাই?
এটা সিএনজিতে কনভার্সন করা আছে, পেপারসও পাবেন 26-26 আপ টু ডেট।
26 26।
জি, ভিতরটা একদম ফ্রেশ অবস্থায় আছে, ইন্টেরিয়র
এটা সিএনজি করা আছে তাই না ভাই?
বেস কালার, হ্যাঁ সিএনজি করা আছে। ব্যাকডালাটা যদি দেখাই, সিএনজিতে কনভার্সন করা আছে।
আচ্ছা,
এটা শুধু ব্যাকলাইটটা চেঞ্জ, হ্যাঁ ব্যাকলাইটটা চেঞ্জ, কিন্তু সামনে হেডলাইট অরিজিনাল, backlight original, headlight original, তারপর সামনে গ্লাসটা অরিজিনাল।
চেঞ্জ আছে। আচ্ছা, এটা প্রাইস কত দিবেন? bat. আচ্ছা,
এই যে দেখেন সামনে গ্লাসটা, হেডলাইটটা দেখেন, একদম গাড়ির সাথে 100% অরিজিনালটা আছে।
অরিজিনাল।
হ্যাঁ, আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,70,000 টাকা।
আচ্ছা, 14 লক্ষ 70।
জি, এটা আমাদের আস্কিং। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের এই গাড়িগুলো, সব গাড়িগুলো দেখতে পারবে।
মাশাআল্লাহ, অনেকগুলো গাড়ি আছে Allion Premio, যার যে গাড়িটা লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।